আসসালামু আলাইকুম। ৪৫ ইনিংস এবং প্রায় আড়াই বছর পর বাংলাদেশ ওপেনারদের কাছ থেকে কিন্তু এখানে শত রানের একটা পার্টনারশিপ আমরা দেখতে পেলাম গতকালকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এই পার্টনারশিপের কারণে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে ১৭৯ রানের বড় ব্যবধানে হারিয়ে কিন্তু সিরিজটা জিতে নিল। এর আগে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাঠে গিয়ে আমরা ৩-০ ব্যবধানে সিরিজ হেরে এসেছিলাম ওডিআইতে। এই জন্য কিন্তু এই ম্যাচের মধ্য দিয়ে সেই প্রতিশোধটাও নেওয়া হয়ে গেল। সৌম্য সরকার এবং সাইফ হাসান গতকালকে যে আসলে কতটা চমৎকার ব্যাটিং করেছে সেটা আসলে বোঝার একদমই উপায় নেই। যেই পিচে হচ্ছে দুইটা ম্যাচ স্ট্রাগল করতেছিলেন ব্যাটসম্যানরা, সেখানে কিন্তু বলারদের একদমই বেধড়ক পেটা ছিলেন সৌম্য সরকার এবং সাইফ হাসান, এবং দুইজনে মিলে ২৫ ওভারে কিন্তু ১৭৫ রানের একটা দারুণ পার্টনারশিপ গড়ে তোলেন এবং বাংলাদেশ ক্রিকেটে কিন্তু এটা ওপেনিং পার্টনারশিপের হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ রান। এর আগে কিন্তু তামিম ইকবাল এবং লিটন কুমার দাস ২৯২ রানের পার্টনারশিপ করেছিল, ওইটা হচ্ছে ১ নম্বরে, এবং সেটা কিন্তু সিলেটের মাঠে ছিল জিম্বাবুয়ের বিপক্ষে। অপোনেন্ট এবং হচ্ছে পিচ বিবেচনায় অবশ্যই আমি গতকালকে ১৭৫ রান যেটা সৌম্য এবং হচ্ছে সাইফ হাসান করেছে এটা কি এগিয়ে রাখবো, কারণ সিলেটে কিন্তু একদম ব্যাটিং প্যারাডাইসে খেলা হয়েছিল, এখানে কিন্তু বলারদের জন্য ডিফিকাল্ট অবস্থা ছিল। ভিন্ন রকম চিত্র ছিল মিরপুরে, যেখানে কিন্তু পুরোপুরি বোলিং ফ্রেন্ডলি উইকেটে খেলা হচ্ছে এবং কালো মাটির পিচে কিন্তু খেলা হচ্ছে, এখানে কিন্তু রান করাটাই ডিফিকাল্ট, সেখানে কিন্তু চমৎকার ব্যাটিং করেছে এই দুইজন। এবং মিরপুরে এটা কিন্তু বিগত ১০ বছরের মধ্যে প্রথম সেঞ্চুরি রানের পার্টনারশিপ বাংলাদেশি ব্যাটসম্যানদের কাছ থেকে। তো আসলে বোঝাই যায় যে এখানে রান করা কতটা ডিফিকাল্ট ছিল। তা আমি চাইবো যে সৌম্য এবং সাইফ এই দুইজনকে অন্তত আরো দু একটা সিরিজে রেগুলার ওপেনিং এ নামানো হোক, তাহলে কিন্তু হয়তো তারা ভালো করতে পারবে। কারণ এর আগেও কিন্তু আমরা দেখেছি তানজিদ তামিম বলেন, ইমন, লিটন, তারপরে হচ্ছে একই সাথে আমি যদি বলি এখানে নাইম শেখকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে, তারা কিন্তু ভালো করতে পারেননি। এই দুইজন কালকে যেভাবে ব্যাট করেছে, আমার কাছে মনে হয় যে দু একটা সিরিজে তাদেরকে সুযোগ দিলে ওয়ার্ল্ড কাপের আগে যেহেতু আমাদের খুব বেশি ওডিআই নাই, সেক্ষেত্রে হয়তো তারা ভালো করতে পারবে। এই দুইজনের মধ্যে কিন্তু বন্ডিংটা খুব ভালো ছিল। কালকে কিন্তু দুইজনে কিন্তু বাউন্ডারি মারার পর একে অপরের সাথে কথা বলতেছিলেন এবং রানিং বিটুইন the উইকেটটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল। এক রানকে কিন্তু তারা দুই রানে কনভার্ট করতেছিলেন, যেটা কিন্তু সচরাচর আমরা বাংলাদেশ ক্রিকেটে দেখিনি। এবং এই দুইজন কিন্তু গ্লোবাল সুপার লিগে রংপুরের হয়ে খেলেছেন এবং তাদের মধ্যে কিন্তু যথেষ্ট ভালো বন্ডিংও আমরা লক্ষ্য করেছি। ১৭৫ রানের মধ্যে কিন্তু বাউন্ডারি থেকে এই দুইজন বের করেন হচ্ছে ১১২ রান, যেখানে কিন্তু ১০টা ছয়ের পাশাপাশি ১৩টা চারের মারও ছিল। যদিও এই দুইজন ব্যাটসম্যান কিন্তু আউট হয়ে যাওয়ার পর ওইভাবে বাংলাদেশের অন্য ব্যাটসম্যানরা সেভাবে রান করতে পারেনি। সাইফ হাসান কিন্তু ৭২ বলে ৮০ রানের দারুণ একটা ইনিংস খেলেন, যেখানে কিন্তু সমান ৬টা ৬ এবং ৬টা ৪ ছিল। প্রথম সিরিজে কিন্তু তার হচ্ছে এখানে হচ্ছে 100 করার একটা অপরচুনিটি ছিল, কিন্তু সেটাতে আর হয়নি। সৌম্য সরকারও কিন্তু আমার কাছে মনে হয় একটা অপরচুনিটি মিস করছে। ওডিআই ক্রিকেট এর আগে তিনবার তিনি শত রানের দেখা পেয়েছেন, এটা হলে 4 নাম্বার সেঞ্চুরিটা হয়ে যেত। 86 বলে 91 রান ইনিংস খেলেন, যেখানে 4টা 6-এর পাশাপাশি 7টা 4-এর মারও ছিল। অ্যাটলিস্ট দুইজনের থেকে একজন যদি সেঞ্চুরি তে কনভার্ট করতে পারতেন তাদের ইনিংসটা, তাহলে হয়তো বা আরো দেখতে ভালো লাগতো। 175 রান যখন 25 ওভারে করে ফেলেছিল তখন মনে হচ্ছিল এই রানটা হয়তো বা 330-40 না হলেও অ্যাটলিস্ট 320 হবে, কারণ এই দুই ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ার পরেও কিন্তু 30 ওভারে 200 রান পার করেছিল বাংলাদেশ। এর পরবর্তীতে আমরা দেখেছি যে এখানে হচ্ছে তাওহিদ হৃদয় 28 রান করেন এবং নাজমুল হোসেন শান্ত 44 রানের মোটামুটি ভালো একটা ইনিংস খেলেন। কিন্তু এখানে হচ্ছে এক ওভারেই কিন্তু নাসুম আহমেদ বলি, মাহিদুল ইসলাম অঙ্কন এবং হচ্ছে রিশাদ হোসেনের উইকেটটা চলে গেলে তখন মনে হচ্ছিল 270 কিন্তু পার করতে পারবে না বাংলাদেশ। শেষের দিকে গিয়ে কিন্তু নুরুল হাসান সোহানের 8 বলে 16 রানের ইনিংসের ভর করে কিন্তু বাংলাদেশ 296 রানে পৌঁছে যায়। এই রান তারা করতে পারবে না এটা কিন্তু যে কেউ বলে দিতে পারে, কারণ মিরপুরের এই পিচে 297 শেষ করা অস্ট্রেলিয়া অথবা ইন্ডিয়ার ব্যাটসম্যানদের পক্ষেও সম্ভব না। সেটাই কিন্তু হয়েছে। ব্যাট করতে নেমে কিন্তু দ্রুত 3 উইকেট হারিয়ে ফেলে, 3টা উইকেট কিন্তু তুলে নেন নাসুম। নাসুম কিন্তু অসাধারণ বল করেছেন। এর পরবর্তী সময়ে কিন্তু কিছুটা মনে হচ্ছিল প্রতিরোধ করতে পারবে হচ্ছে শাই হোপ। গত ম্যাচের কিন্তু ক্যাপ্টেন খেলেছেন শাই হোপ, তানভীর ইসলাম কিন্তু তাকে ফিরিয়ে দিলে আসলে মেরুদণ্ড ভেঙে যায় ওয়েস্ট ইন্ডিজের। 44 রানে 4 উইকেটে পরিণত হয়। এর পরবর্তীতে রিশাদ হোসেন কিন্তু অ্যাটাকে আসার পর 3টা উইকেট তুলে নেন। 7 উইকেট পড়ে যাওয়ার পর ওয়েস্ট ইন্ডিজ আসলে কোনোভাবে দাঁড়াতে পারেনি। শেষ দিকে গিয়ে মিরাজও কিন্তু 2টা উইকেট তুলে নেন। নাসুম আহমেদ কিন্তু 6 ওভারে একটা ম্যাচে 11 রান দিয়ে 3 উইকেট তুলে নেন। যদিও শেষের দিকে কিন্তু তার আর বোলিং আক্রমণ আনেননি আমাদের মেহেদী হাসান মিরাজ। রিশাদ 3 উইকেট পান এবং তানভীর এবং হচ্ছে মেহেদী হাসান মিরাজ 2টা করে উইকেট পান। পুরো সিরিজ জুড়ে ভালো খেলার স্বীকৃতি স্বরূপ কিন্তু প্লেয়ার অফ the series নির্বাচিত হয়েছেন এখানে রিশাদ হোসেন 12 উইকেট তুলে নেন এবং ব্যাটিং হাতে কিন্তু 2টা ম্যাচে ঝড়ো ব্যাটিংটা করে নেন। সৌম্য সরকার কিন্তু অনেকদিন পর প্লেয়ার অফ the match নির্বাচিত হলেন তার ট্রিমেন্ডাস ব্যাটিং পারফরমেন্সের কারণে। একদিন পরেই কিন্তু এখানে হচ্ছে টি-20 সিরিজ শুরু হবে। ইতিমধ্যে বাংলাদেশ কিন্তু দল ঘোষণা করেছে, সেখানে কিন্তু সৌম্য সরকারকে না দেখে অনেকের মতো আমি অবাক হয়েছি। আশা করবো যে টি-20তে আফগানিস্তানের সাথে যেভাবে আমরা হোয়াইট ওয়াশ করেছি, এখানেও সে ধারাবাহিকতাটা ধরে রাখবে বাংলাদেশ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।